পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে এক ভয়াবহ যুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। মার্কিন নির্বাচনের আগেই ইসরায়েলকে হামলার জবাব দেবে ইরান। এদিকে ইরান যদি পুনরায় হামলা চালায় তবে ইসরায়েলকে সমর্থন দেবে যুক্তরাষ্ট্র বলে হুঁশিয়ারি। জানাবো গোটা অঞ্চলের বিরুদ্ধে ইসরায়েলি ষড়যন্ত্র নস্যাৎ করবে হিজবুল্লাহ, নতুন প্রধানের কঠিন হুঁশিয়ারি। আরও জানাবো কয়েকদিনের মধ্যে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির চুক্তি বলে মন্তব্য লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতির। এবং সর্বশেষ জানিয়ে দিব সিরিয়ায় যুক্তরাষ্ট্রের হামলা, নিহত পঁয়ত্রিশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্টস করে এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন বা দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবার আগে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ। মার্কিন নির্বাচনের আগেই ইসরায়েলকে জবাব দেবে তেহরান। ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় প্রায় চার সপ্তাহ পর গত ছাব্বিশ অক্টোবর ইরানে বিমান হামলা চালায় ইসরায়েল। ইরানের তিনটি প্রদেশের কয়েকটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন তৈরির স্থাপনায় তিন দফায় হামলা করে ইসরায়েল। এবার জানা গেছে পাঁচ নভেম্বর মার্কিন নির্বাচনের আগে ইসরায়েলকে এই হামলার জবাব দেবে ইরান। তেহরানের বিভিন্ন সূত্রের বরাত দিয়ে এ খবর জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে টাইমস অব ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান তার ভূখণ্ডে ইসরায়েলের সাম্প্রতিক আক্রমণের একটু নির্দিষ্ট এবং শোচনীয় প্রতিক্রিয়া দেবে। সম্ভবত পাঁচ নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে এই হামলা হতে পারে। ইসরায়েলে হামলার আলোচনার বিষয়ে অবহিত থাকা সূত্রটি বলেছে, ইসলামী প্রজাতন্ত্র ইরানের ইহুদিবাদী শাসকদের হামলার প্রতিক্রিয়া সুনিশ্চিত ও শোচনীয় হবে। এর আগে পহেলা অক্টোবর ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় দুইশো ক্ষেপণাস্ত্র ছুড়েছিল ইরান। হামাসের প্রধান ইসমাইল হানিয়া, হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ এবং ব্রিগেডিয়ার জেনারেল আব্বাস নীলফৌরোশনের হত্যাকাণ্ডের প্রত্যুত্তরে ইসরায়েলে এই হামলা চালানো হয় বলে জানিয়েছে তেহরান। তবে এসব ক্ষেপণাস্ত্রের অধিকাংশ লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ভূপাতিত করার দাবি করেছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছে, ইরান বড় ভুল করেছে এবং এর মাসুল দিতে হবে। আর পহেলা অক্টোবরের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ছাব্বিশ অক্টোবর শুক্রবার রাতে শনিবার সকালের দিকে ইরানে হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলের এই হামলায় চার সেনা নিহত এবং সীমিত ক্ষয়ক্ষতির দাবি করে ইরান। তবে হামলায় নিজেদের সব লক্ষ্য অর্জিত হয়েছে বলে সফলতার দাবি করে নেতানিয়াহু। এদিকে ইরান যদি পুনরায় হামলা চালায় তবে ইসরায়েলকে সমর্থন দেবে যুক্তরাষ্ট্র, এতে বেঁধে যাবে তৃতীয় বিশ্বযুদ্ধ। আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগেই ইসরায়েলে প্রতিশোধমূলক পাল্টা হামলা চালানোর ঘোষণা দিয়েছে ইরান। এমন পরিস্থিতিতে ইসরায়েল মিত্র যুক্তরাষ্ট্র বলেছে, কোনো অবস্থাতেই নতুন করে হামলা চালানো উচিত হবে না ইরানের। আর যদি ইরান হামলা চালায় সেক্ষেত্রে ইসরায়েলের পাশে থাকবে যুক্তরাষ্ট্র। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। হোয়াইট হাউসের মুখপাত্র কারিন জিন পিয়েরে বলেছে, ইসরায়েলের হামলায় ইরানের প্রতিশোধের জবাব দেওয়া উচিত হবে না, তবে যদি তা করে তবে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থন করবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের আগেই ইসরায়েলে হামলার ছক কষেছে ইরান। তেহরানের বিভিন্ন সূত্রের বরাত দিয়ে এটি নিশ্চিত করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান তার ভূখণ্ডে ইসরায়েলের সাম্প্রতিক আক্রমণের একটি সুনির্দিষ্ট এবং শোচনীয় প্রতিক্রিয়া দেবে। সম্ভবত পাঁচ নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে এই হামলা হতে পারে। এর আগে পহেলা অক্টোবর ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় দুইশো ক্ষেপণাস্ত্র ছুড়েছিল ইরান। হামাসের প্রধান ইসমাইল হানিয়া, হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ এবং ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল আব্বাস নীলফৌরোশনের হত্যাকাণ্ডের প্রত্যুত্তরে ইসরায়েলে এই হামলা চালানো হয়েছিল বলে দাবি করেছে ইরান। গোটা অঞ্চলের বিরুদ্ধে ইসরায়েলি ষড়যন্ত্র নস্যাৎ করবে হিজবুল্লাহ, শেখ নাইম কাসেমের হুঁশিয়ারি। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর নবনিযুক্ত মহাসচিব শেখ নাইম কাসেম হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, গোটা পশ্চিম এশিয়া অঞ্চলের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েল যে ষড়যন্ত্র করছে তা নস্যাৎ করে দেবে হিজবুল্লাহ। তিনি আরো বলেন, ইসরায়েল ও তার পশ্চিমা পৃষ্ঠপোষকরা মধ্যপ্রাচ্যের উপর আধিপত্য পাকাপোক্ত করতে বড় ধরনের স্কিম বাস্তবায়ন করার চেষ্টা করছে। শেখ কাসেম হিজবুল্লাহর মহাসচিব হিসাবে নিযুক্ত হওয়ার পর তার প্রথম টেলিভিশন ভাষণে আরো বলেন, শহীদ নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহর প্রদর্শিত পথ অনুসরণ করা হবে তার নেতৃত্বের মূল লক্ষ্য। তিনি বলেন, আমরা সৈয়দ হাসান নাসরুল্লাহর পরিকল্পনা অনুযায়ী যুদ্ধ চালিয়ে যাব। হিজবুল্লাহর এই বর্ষিয়ান নেতা বলেন, গাজাবাসীকে সহায়তা দিতে আমরা গোটা অঞ্চলের বিরুদ্ধে ইসরায়েলের ষড়যন্ত্র রুখে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। শেখ নাইম কাসেম বলেন, অনেকে একথা বলে সমালোচনা করতে চান যে ইসরায়েলকে উস্কানি দেওয়া হয়েছে, কিন্তু আমার প্রশ্ন, ইসরায়েলকে কি উস্কানি দিতে হয়? পঁচাত্তর বছর ধরে এই ইসরায়েল জবরদখল, দমন অভিযান, গণহত্যা ও জাতিগত শুদ্ধি অভিযান চালিয়ে আসছে। এতদিন কে তাকে উস্কে দিয়েছিল? হিজবুল্লাহর নবনিযুক্ত মহাসচিব তার জ্বালাময়ী ভাষণে আরো বলেন, ইসরায়েল বিরোধী প্রতিরোধ অক্ষ ধ্বংস করার উদ্দেশ্যে চলমান যুদ্ধে ইহুদিবাদীদের সঙ্গে ইউরোপ ও আমেরিকা যোগ দিয়েছে। এ কাজে তারা সব ধরনের পাশবিকতা প্রয়োগ করেছে। কাজেই আমাদেরকে চেয়ে চেয়ে দেখার পরিবর্তে এই পাশবিকতা প্রতিরোধের চেষ্টা করতে হবে। পশ্চিম এশিয়া অঞ্চলের জন্য একটি সম্মানজনক ভবিষ্যৎ বিনির্মাণের লক্ষ্যে হিজবুল্লাহ লড়াই করছে বলেও জানান শেখ নাইম কাসেম। তিনি স্পষ্ট করে বলেন, হিজবুল্লাহ কারো প্রক্সি হয়ে নয়, বরং লেবাননকে রক্ষা করার জন্য লড়াই করছে। এই লড়াই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য উন্নত ভবিষ্যৎ গড়ে দেবে ইনশাআল্লাহ।
কয়েকদিনের মধ্যে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির চুক্তি। আগামী কয়েকদিনের মধ্যে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি ঘোষণা করা হতে পারে বলে প্রত্যাশা করেছে লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি। বৈরুতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত আমোস হোস্টেইনের সঙ্গে বৈঠকে নাজিব মিকাতি এ মন্তব্য করেন। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতির খসড়া চুক্তিটি মার্কিন যুক্তরাষ্ট্র তৈরি করেছে। মিকাতি লেবাননের আল জাদেদ টিভি স্টেশনকে বলেন, মার্কিন দূত আমাদের পরামর্শ দিয়েছেন যে আমরা মাসের শেষের দিকে বা পাঁচ নভেম্বরের আগে একটি চুক্তিতে পৌঁছাতে পারি। মিকাতি বলেন, আমরা যা করতে পারি তার সবকিছুই করেছি এবং আমাদের আশাবাদী থাকা উচিত যে আগামী কয়েক ঘন্টা বা দিনে আমাদের যুদ্ধবিরতি হবে। এদিকে ইসরায়েলি সম্প্রচার মাধ্যম কান জানিয়েছে, যুদ্ধবিরতি ফাঁস হওয়া প্রস্তাবটি যুক্তরাষ্ট্রের তৈরি করা। সেখানে বলা হয়েছে, ষাট দিনের যুদ্ধবিরতির প্রথম সপ্তাহের মধ্যেই লেবানন থেকে নিজেদের বাহিনী সরিয়ে নেবে ইসরায়েল। ইসরায়েল এবং হিজবুল্লাহ তাৎক্ষণিকভাবে প্রতিবেদনের বিষয়ে কোনো মন্তব্য করেনি। ইসরায়েল গত সেপ্টেম্বর থেকে দক্ষিণ লেবাননে স্থল অভিযান শুরু করে এবং এছাড়া রাজধানী বৈরুত সহ বিভিন্ন লক্ষ্যবস্তুতে ব্যাপক বিমান হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েল দাবি করে আসছে, গত বছর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর হিজবুল্লাহর হামলার ভয়ে প্রায় ষাট হাজার বাসিন্দাদের সীমান্তের বসতি থেকে সরিয়ে ফেলতে বাধ্য হয়। ওইসব বাসিন্দাদের ঘরে ফেরাতে লেবাননে স্থল হামলা চালানো হচ্ছে। এক টেলিভিশন ভাষণে হিজবুল্লাহর নতুন প্রধান নাইম কাসেম ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির বিষয়টি ইঙ্গিত দিয়েছে। তবে তিনি এও জানিয়েছে, যদি ইসরায়েল যুদ্ধ চালিয়ে যেতে চায় তাহলে তারা প্রস্তুত আছেন। হিজবুল্লাহ প্রায় প্রায় প্রতিদিন ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালাচ্ছে। গত এক বছরেরও বেশি সময় পরে মার্কিন যুক্তরাষ্ট্র গাজায় যুদ্ধবিরতি প্রস্তাবের জন্য ইসরায়েলকে চাপ দিচ্ছে, যা লেবানন ইসরায়েল সীমান্তে পরিস্থিতিও শান্ত হবে। সিরিয়ায় যুক্তরাষ্ট্রের হামলা, নিহত পঁয়ত্রিশ। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর বিমান হামলায় সিরিয়ায় ইসলামিক স্টেটের পঁয়ত্রিশ জন বেশি সদস্য নিহত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। এএফপির এক প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী জানিয়েছে, চলতি সপ্তাহের শুরুর দিকে এই হামলা চালানো হয়। এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড বলেছে, সিরিয়ায় মরুভূমিতে আইএসের জ্যেষ্ঠ নেতাদের লক্ষ্য করে একাধিক অবস্থানে হামলা চালানো হয়েছে। সিরিয়ার সমগ্র অঞ্চল ও এর বাইরে বেসামরিক নাগরিকদের পাশাপাশি মার্কিন মিত্র ও তার অংশীদারদের বিরুদ্ধে আইএসের হামলার পরিকল্পনা সংঘটিত হওয়া ও হামলায় সক্ষমতাকে অব্যাহত করেছে ওই হামলা। সেন্টকম জানায়, গত সোমবারের এই হামলায় কোনো বেসামরিক হতাহতের ইঙ্গিত পাওয়া যায়নি। সেন্টকম বলেছে, আগস্ট শেষের দিকে মার্কিন ও ইরাকি বাহিনীর যৌথ অভিযানে ইরাকের পশ্চিম মরুভূমিতে আইএসের চোদ্দ যোদ্ধা নিহত হয়েছে, যাদের মধ্যে গোষ্ঠীটির চার নেতাও ছিলেন। প্রসঙ্গত, জঙ্গিদের বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করেছে দু হাজার চোদ্দ সালে গঠিত আন্তর্জাতিক আইএস বিরোধী জোটের অংশ হিসাবে সিরিয়ায় প্রায় নয়শো ও ইরাকে আড়াই হাজার সেনা মোতায়েন করে যুক্তরাষ্ট্র। দেশ দুটি এই সেনারা এখনও অবস্থান করছে। প্রায় সিরিয়া ও ইরাকে আইএসকে লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী।